এই সন্ত্রাসীদের কালো হাত, এই বিচার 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 চাই, এই সন্ত্রাসীদের বিচার চাই, এই মারুফের বিচার চাই, এই আসিয়া মিয়ার বিচার চাই, এই বিচার বিচার।
যে ফায়ার সার্ভিস, সেই ফায়ার সার্ভিস পর্যন্ত আমরা পৌঁছানোর
একজন আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। উনি আমাদেরকে বিভিন্ন সময় থানায় বিভিন্নভাবে অ্যারেস্ট করে নিয়ে আমাদের মানসিকভাবে শারীরিকভাবে টর্চার করেছে এবং আমাদের কাছ থেকে অর্থনৈতিক চাঁদা অনেক অনেকভাবে চাঁদা নিয়েছেন। উনি গত দুই হাজার তেইশ সালে আমাদেরকে, এই যে রহিম ভাই ছিল, আমি, আমাদেরকে পিরোজপুর ফায়ার সার্ভিসের সামনে থেকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আমাদের ঘন্টার পর ঘন্টা নির্যাতন করেছে এবং আমাদের পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা উনি নিয়েছেন, অস্ত্র মামলার কথা বলে, বিভিন্ন ধরনের মামলার কথা বলে। এবং এই যে এডিশনাল ডিআইজি মারুফ, ওনার নেতৃত্বে এটা হয়েছে। এবং পিরোজপুরের সাবেক পৌর চেয়ারম্যান এমডি লিয়াকত আলী শেখ বাদশার বাসা থেকেও আমাকে এই মারুফ অ্যারেস্ট করিয়েছে, ওসি আবিরের আবিরের আবিরকে দিয়ে আমাকে অ্যারেস্ট করিয়েছে। তারপরে গত সংসদ ইলেকশনের দুই মাস আগে আমাকে আমার মোবাইল ট্র্যাকিং করে আমাকে অ্যারেস্ট করেছে। তারপর আমাকে বলেছিল যে আমাকে অস্ত্র মামলা দেওয়া হবে, এ বলে আমার ফ্যামিলির কাছ থেকে উনি তিন লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছে। ওনার সাথে যুক্ত ছিলেন ওই যে তখন তদন্ত ছিল, মনির ভাই ছিল, ওনারা এর সাথে যুক্ত ছিলেন সবাই। আমার মায়ের কাছ থেকে তিন লাখ তিরিশ হাজার টাকা নিয়েছে, বলেছে যে অস্ত্র মামলা দেওয়া হবে না। তারপরও আমাকে জেলের ভিতরে মামলা দেওয়ার পরে আমাকে আরো তিনটে মামলা জেলের ভিতরে দেওয়া হয়েছে। এর পুরোপুরি নেতৃত্বে ছিল এই যে ডিআইজি মারুফ, ওনাকে অলরেডি ওএসডি করা হয়েছে চাকরি থেকে। কিন্তু আমরা চাই যে ওনারা যাদের যাদের অত্যাচার করেছে, এখানে ম্যাক্সিমাম লোক উপস্থিত আছেন আর অনেকে সময়ের অভাবে উপস্থিত থাকতে পারে নাই। আমরা চাই যে এদের বিচার হোক। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তাদের দোসররা এখনো বাংলাদেশে বিদ্যমান, তারা তাদের মতো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশে একটি স্বনির্ভর বাংলাদেশে আমরা গড়ে তুলতে পারবো না। এর জন্য আমরা চাই এদের সকলের সকল অপশক্তির বিনাশ হোক, এদের বিচার হোক। আপনারা আমাদের সকলকে সকলকে সহযোগিতা করবেন। এখানে যারা সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আপনাদের নিকট একটি আবেদন, বাংলাদেশের যত যত হাসিনার দোসর আছে, এখানে আছে এই যে ডিআইজি, এডিশনাল ডিআইজি মারুফ, তার সহচর আছে ওসি আবির, এর বিরুদ্ধে আপনারাও রুখে দাঁড়াবেন। এবং বাংলাদেশে আমার আমার বাসা বাড়ি বহুবার ভাঙা ভাঙচুর করা হয়েছে, টাকা পয়সা নেওয়া হয়েছে। আমার আমি আমার পড়াশোনা, আমার অনার্স শেষ করতে পারি নাই এই ওসি আবির এবং ডিআইজি মারুফের কারণে। আমি বলেছিলাম যে আমার পরীক্ষা আছে, আমার পরীক্ষা ছিল কিছুদিনের পর, আমাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, আমাকে অ্যারেস্ট করেন না, আমি আমার পরীক্ষা আছে, আমার পরীক্ষা দিতে দিন। উনি আমাকে তারপরে থানার ভিতর দীর্ঘক্ষণ টর্চার করার পরে আমাকে জেলে প্রেরণ করছে মামলা দিয়ে। তারপর জেলের ভিতরে আমাকে তিন তিনটা থেকে চারটা মামলা আবার পেন্ডিং জেলের ভিতরে দেওয়া হয়েছে। আমি তিন মাস পরে জেল থেকে জামিনে বের হয়েছি। তারপরে আমি আর পরীক্ষা দিতে পারি নাই। আমার এদের জন্য আমার ছাত্রত্ব শেষ হয়েছে। আমি এদের বিচার চাই।
কথা সত্য, এদের বিচার বাংলার মাটিতেই হবে।
দস্যুপনা থেকে শুরু করে নানা অরাজকতা করত, সেই মানুষটি হলেন মারুফ হোসেন। এই মারুফ হোসেন এবং তার ভাইয়েরা মিলে পিরোজপুরে বহু গরিব মানুষের জায়গা জমি দখল করেছেন, নানা রকম ভাবে ওসিদের সাথে ব্যবসা বাণিজ্যে জড়িয়ে নিজেদের আখের গুছিয়েছেন। আমাদের দাবি সুস্পষ্ট। আমাদের দাবি হচ্ছে, যদি স্বেচ্ছাসেবক লীগ, যদি আওয়ামী লীগ, যদি ছাত্রলীগের বিচার হয় এই বাংলাদেশের মাটিতে, তাহলে অবশ্যই যে সকল পুলিশ, পুলিশের পেটুয়া বাহিনী, খুনি এবং পলাতক হাসিনার দোসর ছিল, পলাতক হাসিনার নির্দেশ মতে আওয়ামী লীগের অন্যতম বাহিনী হিসেবে কাজ করেছে, তাদেরও এই বাংলার মাটিতে বিচার নিশ্চিত করতে হবে। মারুফ হোসেনের দাবি আজকে আমরা উত্থাপন করেছি। আজকে আমাদের সাথে আছে পিরোজপুরের সর্বস্তরের জনগণ। তারা কেউ মাদ্রাসার ছাত্র, তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা কেউ দিনমজুর, তারা কেউ কৃষক, তারা কেউ জেলে। সর্বোপরি এই মারুফ হোসেন এবং এদের আত্মীয় স্বজন দ্বারা নির্যাতিত, নিপীড়িত জনগোষ্ঠী এবং জনবল নিয়ে আজকে আমরা এই মানববন্ধনের সম্মুখীন হয়েছি। আজকে আমাদের দাবি সুস্পষ্ট, যে মারুফ হোসেনের নামে পিরোজপুরে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, ওসিদের সাথে বাণিজ্য করে নিজেদের আখের গুছিয়েছে, সেই মারুফ হোসেনের সেই মারুফ হোসেন এবং তার পরিবারের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। আমাদের দাবি সুস্পষ্ট, পিরোজপুরে এরকম খুনি এবং পলাতক শেখ হাসিনার কোন দোসরের চিহ্ন আমরা রাখবো না। ধন্যবাদ সাংবাদিক।
করছে, রাস্তা বাইরে যেতে নাই, আমার জায়গা দখল করছে, ঘর ভাঙছে। হ্যাঁ, আমার পরে তার ভাই নির্বাচন করছে, পরে ভাই তার নির্বাচন করছে। নির্বাচনের সময় সে তার ভাই নির্বাচন করি নাই বিধায় সে আমার রাস্তা বের করছে, মারতে চাইছে, মামলা দিছে, সে আমার অনেক কিছু করছে। সে আমার ঘরে থাকতে দেয় নাই সুস্থে, মামলার ভয়তে মাইরের ভয়তে আমি পলাই পলাইছিলাম। হ্যাঁ।
আমাকে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান কর্তৃক নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের উগ্রগতির প্রতিবাদে আমাদের একটি পদযাত্রা অনুষ্ঠান ছিল। আমরা জেলা বিএনপি এবং পিরোজপুর জেলার যুব সদর থানার তৎকালীন ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ আবির হোসেন রাত্র রাত যখন আটটা বাজে তখন আমাকে সি অফিস থানায় নিয়ে যাওয়ার সাথে সাথে আমার বাম পাটা ভেঙে দেয়, আমাকে বাইর করা হলো। তখন আমি মনে করলাম যে আমার সাথে হয়তো বা উল্টো পাল্টা কিছু হতে পারে। তোমার কাছে আছে অস্ত্রটা কোথায় বলো, তোমার সাথে কোনো খারাপ কিছু বলা হবে না। আমি বললাম স্যার আমার।